এই মুহূর্তে একেবারে একটি দারুণ সুখবর, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি কারা কারা পাচ্ছেন তাই এবার সরে জমিনে খতিয়ে দেখার জন্য বাড়ি বাড়ি গিয়ে ভিআরপিরা কিন্তু সমীক্ষা শুরু করে দিয়েছে। বন্ধুরা ঠিকই শুনছেন, যেমনটা আপনাদের আপডেট জানিয়েছিলাম, বাড়ির টাকা দেওয়ার আগে অবশ্যই আপনাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই করা হবে, ঠিক তেমনটাই শুরু করে দেওয়া হয়েছে। বন্ধুরা সঙ্গে কারা কারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং 100 দিনের কাজ প্রকল্পের কাজ পাচ্ছেন কি পাবেন না, এ নিয়ে সমস্ত বিষয় সরে জমিনে খতিয়ে দেখার জন্য আপনার বাড়িতে গিয়ে ভিআরপিরা কিন্তু ভিজিট করে সমীক্ষা শুরু করে দিচ্ছে। এ নিয়ে বড়সড় আপডেট কিন্তু একটি আনন্দবাজার অনলাইন পত্রিকায় প্রকাশিত করা হয়েছে। সুবিধা পাচ্ছে কজন জানতে সামাজিক নিরীক্ষা, এ বিষয়ে আমরা একটু ডেডিকেটেড ভাবে জানবো। তার আগে রিকোয়েস্ট করব, আবাস যোজনার বাড়ি কারা কারা পাবেন, কিভাবে সমীক্ষা হবে, কি আপডেট উঠে এসেছে আবাস যোজনা নিয়ে ডিটেলস জানতে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে রাখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিতে লাগবে। সরাসরি যদি আপনারা অন স্ক্রিন চোখ রাখেন দেখতেই পারবেন লেখা রয়েছে পুরুলিয়া জেলার 20টি ব্লকে শুরু হয়েছে সামাজিক নিরীক্ষার কাজ। প্রশাসন সূত্রে খবর, জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতের 100 দিনের কাজ, আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং সামাজিক সহায়তা প্রকল্পের আয়ত্তাধীন বিষয়গুলি সরে জমিনে দেখা হবে ওই সামাজিক নিরীক্ষার মাধ্যমে। শেষ পর্যায়ে গ্রামসভা ও জনশুনানি করা হবে। বন্ধুরা এখানে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, পুরুলিয়ার জেলাশাসক রজত নন্দন বলেন, বিভিন্ন সরকারি কাজ সামাজিক নিরীক্ষার মাধ্যমে পরিদর্শন করা হবে। ভিআরপিদের দিয়ে এই কাজ করানো হচ্ছে। বুধবার জেলার বিভিন্ন ব্লকে ওই কাজের সূচনা অঙ্গ হিসেবে গ্রাম পঞ্চায়েতে সভা করেন সামাজিক নিরীক্ষারা। বন্ধুরা পরিষ্কার ভাষায় লেখা রয়েছে যে বৃহস্পতিবার জেলার বিভিন্ন ব্লক এলাকায় কর্মরত ভিআরপিরা তথা গ্রামীণ সম্পদ কর্মী সামাজিক নিরীক্ষার কাজে মাঠে নামেন। বন্ধুরা এখানে বলা রয়েছে সামাজিক সহায়তা প্রকল্পের যাদের ভাতা পাওয়ার কথা বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখা হচ্ছে তারা নিয়মিত ভাতা পাচ্ছেন কিনা। মৃত এবং ভুয়ো উপভোক্তারা থাকলে তাদের চিহ্নিত করা হচ্ছে। ভিআরপিদের নিজের গ্রাম পঞ্চায়েত এলাকা বাদে আশপাশের গ্রাম পঞ্চায়েতের সমীক্ষা করতে বলা হয়েছে। তবে একদিনে বেশি বাড়ি পরিদর্শন করা যাচ্ছে না বলে জানাচ্ছেন গ্রামীণ সম্পদ কর্মীরা। ঝালদা 2 ব্লকে গ্রামীণ সম্পদ কর্মী কীর্তি ওঝা বলেন, একদিনে এতগুলি কাজ আমরা কিভাবে শেষ করব বুঝে উঠতে পারছি না, হিমশিম খেতে হচ্ছে। তাদের আক্ষেপ, প্রশাসন যখন যা কাজ দেয় তা গুরুত্ব দিয়ে করার চেষ্টা করে, অথচ এতদিনও তারা চুক্তিভিত্তিক কর্মী স্বীকৃতি পর্যন্ত পেল না। অথচ ব্লক ও পঞ্চায়েতে বহু কাজ, ডেঙ্গু প্রতিরোধ কাজ তাদের দিয়ে করানো হচ্ছে, কিন্তু পুজোর বোনাসটুকু দেওয়া হচ্ছে না বলে তাদের এই বক্তব্য। তবে এখানে পুরুলিয়া এক ব্লকের চকলতর পঞ্চায়েতের গ্রামীণ সম্পাদক কর্মী গৌতম মহতো বলেন, আমাদের কাজের পরিমাণ বেড়ে গিয়েছে অথচ পারিশ্রমিক বাড়েনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 750 টাকা ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন তাও কার্যকর হয়নি। এমনকি 2022 সালে সামাজিক নিরীক্ষার টাকাও আমরা পাইনি। জেলা প্রশাসন জানিয়েছে তাদের দায়বদ্ধতার কথা রাজ্যের প্রশাসন জানান। বন্ধুরা, এখানে পরিষ্কার ভাষায় কিন্তু দেখতেই পাচ্ছেন যে ভিআরপি কর্মীরা রয়েছে তাদের তো একটা অভিযোগ রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে নিচের পাড়া সহ অন্যান্য গ্রামও কিন্তু ভিজিট করা শুরু করে দিয়েছে। তারা কিন্তু বিভিন্ন গ্রামে ভিজিট করে কিন্তু সমীক্ষার কাজ চালাচ্ছে। আবাস যোজনার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সমীক্ষা শুরু হয়েছে। যে 11 লক্ষ ওয়েটিং লিস্ট ছিল সেটাকে কিন্তু আবারও পর্যালোচনা করে যে গৃহশ্রী পোর্টাল তৈরি করা হয়েছে রাজ্যের তরফে, সেই পোর্টালে তোলার জন্য কিন্তু এই মুহূর্তে রাজ্যের তরফে তড়িঘড়ি ব্যবস্থা শুরু করে দেওয়া হয়েছে। এই কারণে কিন্তু একেবারে বাড়ি বাড়ি গিয়ে সরেজমিনে খতিয়ে দেখার একটা কিন্তু পরিকল্পনা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু ভিআরপি টিমরা কিন্তু ঘুরে ঘুরে সেই সমস্ত বিষয় যাচাই করছে, সঙ্গে কারা কারা 100 দিনের কাজ পাচ্ছে, কারা কারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা যে ভাতাগুলি পেয়ে থাকেন সেই ভাতাগুলো ঠিকঠাক পাচ্ছে কিনা সেই সমস্ত বিষয় কিন্তু নজরদারি করছে। বর্তমানে এটাই কিন্তু যে আপডেট তা কিন্তু উঠে এসেছে, যা আপনাদের জানার প্রয়োজন ছিল। আপনারা যারা যারা অপেক্ষাকৃত রয়েছেন যে আপনার লিস্টে নাম রয়েছে, আপনার বাড়িতে সমীক্ষা হবে, তারা আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা যদি একজন যোগ্য প্রাপ্য উপভোক্তা হয়ে থাকেন, আপনার যদি সত্যিকার একটি বাড়ির প্রয়োজন হয়ে থাকে, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনার বাড়িতে সমীক্ষা হবে, পর্যালোচনা করবে ভিআরপি টিমরা বা সমীক্ষার যে টিম থাকবে তারা যাবে। এরপর আপনার বাড়ি পর্যালোচনা করার পর আপনার নেমটি গৃহশ্রী পোর্টালে উঠে যাবে।